সাব ইন্সপেক্টর পরিচয় দিয়ে তৃণমূল কর্মী বলে পরিচিত পরিচিতি সাজালেন পুলিশ। ভুয়ো পুলিশ সেজে তারপর ব্যবসায়ীর কাছ থেকে ছ হাজার টাকা এবং চার কেজি মাছ ছিনতাইয়ের অভিযোগ। জানা গিয়েছে, এদিন ভোর চারটে নাগাদ নিউ ব্যারাকপুর পৌরসভার কাছে আট নম্বর রেলগেটের নিকট তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ তৃণমূল কর্মী সায়ন হালদার এবং সুগত বিশ্বাস নিজেদেরকে পুলিশের এসআই পরিচয় দিয়ে সবজি ব্যবসায়ী রাজু রায় এবং মাছ ব্যবসায়ী মফিজুল গাজীকে গাজার কেসে ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে মারধর করে বলে অভিযোগ। আর এরপরেই তাদের কাছ থেকে ছ হাজার টাকা এবং চল্লিশ কেজি মাছ ছিনতাই করে নেয় বলে অভিযোগ। যদিও পরে জানা যায় মাছের ক্যারেটগুলি আর নিয়ে যায়নি, সেখান থেকে কিছু মাছ নিয়ে গিয়েছেন অভিযুক্তরা। এবং ওই দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে এরপর নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করেন দুই ব্যবসায়ী। সিসি ক্যামেরার ফুটেজ তুলে দুই দুষ্কৃতীকে চিহ্নিত করে ইতিমধ্যেই তদন্তে নেমে গেছে। দুজন দুজনকে গ্রেফতারও করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। শনিবার ব্যারাকপুর আদালতে তোলা হবে অভিযুক্তদের।
আচ্ছা, আমাদের গাড়িগুলো ধরেছে, ধরে বলছে দাঁড়া, তোর গাড়ি চেক করে, তোদের গাড়িতে গাঁজা আছে নাকি। তারপরে পেটি মেটি ভেঙে আবার ওর কাছ থেকে রুই মাছ তুলে নিয়ে এসে তিন দু পিস, দুই তিন পিস।
কখন হয়েছে এটা?
এরা পাঁচটা পাঁচটা পনেরো, পাঁচটা বা এই তোমার গেটে, এক নম্বর গেটে এপারে নিমেরাকপুর।
কোন জায়গায়? আমাদের আমাদের পারে, আমাদের পারে। কি কি বলেছে ওরা? সে কি বলছে?
এই যে বলছে দাঁড়া, দাঁড় করে দিয়ে বলছে আমরা পুলিশ, আমরা আমরা হচ্ছে
বলছে আমরা পুলিশ।
বলে আমরা এসআই, বলে আমরা এসআই।
সিবিআই, এসআই, এসআই, আমরা এসআই বলে, নিমেরাকপুরি এসআই আমরা বলে ফোন করতে স্যার, এই বলতে স্যার, আরেকজন বলতে স্যার বলে আমাদের কাছে মাছ টাছগুলো নিয়ে নিয়েছে।
ক- কত কিলো মাছ ছিল?
তা মাছ আমাদের ছিল দুশো কুইন্টাল মাছ ছিল।
অনেক মাছ ছিল, অনেক।
কি কি?
ঘটনা হয়েছিল হচ্ছে, আমাদের মাছ বারাসাত ভায়া হয়ে সাজিয়াটে আসে। তো সাজিয়াটে যে মাছের আড়ত আসে, সে মাছ আসে, তো সেই মাছের যে ভ্যানালা, ভ্যানে ক্যারেটের পর ক্যারেটের পর মাছ সাজানো থাকে, সেই ক্যারেটের থেকে মাছ ওখানে দাঁড় করিয়ে, ভাই তোর কি আছে কাগজপত্র বের কর, ভ্যানের কাগজপত্র বের কর, তারপরে এই বলে এখন ওরা তো বলে আমরা থানা পুলিশের লোক, আনলে পয়সা দিয়ে এই করে ওদের কাছ থেকে মোটামুটি এই ক্যারেটের থেকে মাছ তুলে নিয়ে ওই মিউনিসিপ্যালিটির সামনে যে হসপিটালটা রয়েছে, হসপিটালের গেটের পারে মাছগুলো ফেলে ওরা নিয়ে চলে গেছে। ভ্যানওয়ালাদের উপর বিভিন্ন রকমভাবে টর্চার করেছে। এই হচ্ছে ব্যাপার। আজকে সকালবেলা এই পাঁচটা পনেরো থেকে কুড়ির মধ্যে ঘটনা আর কি।